নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাত মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় তিনটে বেজে চৌত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা দুটো বেজে পাঁচ মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট থেকে বৈকাল বেলায় পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ, আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় বারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় দুটো বেজে সাতান্ন মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় দশটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি সতেজতা এবং আনন্দে পরিপূর্ণ থাকতে চলেছে। মানসিক চাপ বা উদ্বেগের পর আজ আপনি কিছুটা স্বস্তি অনুভব করতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য আনন্দদায়ক এবং প্রাণবন্ত অনুভব করতে চলেছেন।
বন্ধুদের বা পরিবারের সাথে হালকা মেজাজে সময় কাটাতে পারবেন। কোনো ছোটখাটো উদযাপনা অথবা অনুষ্ঠানে যোগদানের সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে। যোগাযোগ আজ সহজেই প্রভাবিত হয়ে উঠবে, ফলে আপনি স্পষ্টভাবে এবং আন্তরিকভাবে নিজেকে প্রকাশ করতে পারবেন সবার মাঝে। ভুল বোঝাবুঝি দূরে করা অথবা সম্পর্কে শান্তি আনার জন্য দিনটি খুবই উপকৃত হবে আপনাদের আজকে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনি উৎপাদনশীলতা এবং সংগঠনশীল হয়ে উঠবেন। আপনার আজকের দিনে আপনাদের কার্যগুলোকে ধাপে ধাপে সম্পন্ন করতে পারবেন এবং নিজেদের ওপর এর ফলে কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পাবে এবং আপনাদের জীবন উন্নতি ঘটবে, যার জন্য আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনাদের বিশেষ প্রশংসা অর্জন করবেন। এর ফলে আপনাদের আর্থিক উন্নতিও ঘটতে পারে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য নতুন ক্লায়েন্ট পেতে চলেছেন এবং আপনাদের সহযোগিতারা, আপনার কর্মচারীরা বিশেষ সহযোগিতা করবেন। এর ফলে আপনাদের বিজনেসে ভালো প্রসার ঘটবে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনাদের বড় প্রজেক্ট পেতে অথবা বড় কোনো চুক্তি হতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের দূরদর্শিতা অত্যন্ত প্রবল থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা শিক্ষার্থী আছেন আজ ভালো ফল করবেন, বিশেষ করে সৃজনশীল বা ভাষা সম্পর্কিত বিষয়। একাগ্রতা আজকের দিনে আপনাদের পড়ার প্রতি বিশেষ স্থির থাকবে এবং আপনাদের লক্ষ্য পূরণের ওপর আপনাদের ভালোই মনোযোগ থাকবে। আজকের দিনে আপনাদের শেখার প্রতি বিশেষ ন্যাক বৃদ্ধি পেতে চলেছে। আজ আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেমন শিক্ষার্থীরা বিশেষ সহযোগিতা করবে আপনাদের পড়ার প্রতি। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে? ফিন্যান্সিক দিক থেকে দিনটি মাঝারি ধরনের অগ্রগতি দেখা যাবে। পরিবার বা পিতার মাতার কাছ থেকে আপনারা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। বড় বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ থেকে আজকের দিনে আপনারা অর্থ খরচ বিরত রাখুন। আজকের দিনে সঞ্চয়ের দিকে বিশেষ পরিকল্পনা করতে পারেন। নতুন আর্থিক লক্ষ্য নিয়ে আপনারা আজ থেকে কোনো অর্থ সঞ্চয়ের পরিকল্পনা শুরু করে দিতে পারে। এটি আপনাদের আর্থিক স্টেবিলিটি বজায় রাখতে সাহায্য করবে ভবিষ্যতে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আপনার সম্পর্কের ক্ষেত্রে আজ বিশেষ উষ্ণতা এবং স্বস্তি অনুভব করবেন। বিবাহিত এবং দাম্পত্য সম্পর্কে যারা আছেন তাদের জন্য আজকের দিনটি হাসি খুশিভাবে কাটবে এবং আপনাদের মধ্যে আজকের দিনে কোনো ঝামেলার সৃষ্টি হবে না। আজ আপনারা কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন ভবিষ্যতের জন্য। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? আজ আপনার বাবা মার পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবেন, যা অভ্যন্তরীণ সন্তুষ্টি আপনাদের দেবে, আপনাদের আত্মা তৃপ্তি মিলবে। এর ফলে আপনাদের মধ্যে বুদ্ধির বিকাশও ঘটবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে আজকের দিনে আপনাদের? আজ আপনার শারীরিক বিশ্রাম এবং ভারসাম্যের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা আপনাদের কাজের ফাঁকে কিন্তু বিশ্রাম নেবেন, এটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আজ আপনারা পর্যাপ্ত পরিমাণে জল সেবন করুন।
আজ আপনাদের একটু মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, তার জন্য আপনারা সকালবেলায় একটু মেডিটেশন করে নিতে পারেন। এটা আপনাদের মাইন্ড এবং ব্রেনকে কন্ট্রোল করতে সাহায্য করবে। আপনাদের আজকের দিনে শুভ রং থাকবে সবুজ এবং হালকা হলুদ। এই রঙের শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা এই রঙের আপনারা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন। এর ফলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে পাঁচ এবং ছয়। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল বজায় রাখতে আজ কোনো দরিদ্র অথবা অভাবী ব্যক্তিকে আপনারা খাদ্যদ্রব্য অথবা বস্ত্র দান করতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনারা ভগবান শিবের মাথায় জল মধু দিয়ে অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্রেনকে ঠান্ডা প্রদান করতে সহায়তা করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় চারটের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় চারটে বেজে বাহান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে দু মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে তেইশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে বারো মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা নটা বেজে তেতাল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।